আমার এই সুন্দরী ভাবির কথা মনে আছে? ওই যে রাজশাহীতে কয়দিন আগে কাজিনের বিয়ে হলো, সেই বিয়ের ভিডিওটা রীতিমতো আমার পেজে ভাইরাল হয়ে গিয়েছিল। আজকে যাচ্ছি সেই ভাবিরই বাসায়। আসসালামু আলাইকুম। তারা কিন্তু এখন গাজীপুরে শিফট হয়ে গেছে, রাজশাহীতে আর থাকে না। 1.5 বছর হয়ে গেছে তাদের বিয়ের। আলহামদুলিল্লাহ তাদের একটা ফুটফুটে কন্যা সন্তান হয়েছে। সেই বেবিকেই দেখতে গিয়েছিলাম, যেহেতু অনেকদিন হয়ে গেছে বাবুকে দেখা হয় নাই, ফার্স্ট টাইম বাবুকে দেখতে যাচ্ছি। আর এদিকে ভাবি দেখেন কত কিছু আয়োজন করে ফেলেছে, না জানিয়ে আসার পরেও। কথা ছিল বাবুকে দেখে আর বেশি দেরি করবো না, বাট ভাবি তো ভাবি জোর করে আমাদেরকে আটকে রেখে অল্প সময়ের ভিতরে অনেক কিছু আয়োজন করে ফেলেছে। এই হচ্ছে আমার কাজিনের মেয়ে মুমতাহা ফারিয়া, সবাই মাশাআল্লাহ লিখে যাবেন। আর এখানে দেখেন ভাবি কত কিছু আয়োজন করেছিল আমাদের জন্য। ভিডিও করার কোনো প্ল্যানই ছিল না, না হলে একদম বাসা থেকে ভিডিও করা স্টার্ট করতাম। বাট এখানে ভাবি এত সুন্দর করে সব আয়োজন করছিল, মনে হচ্ছিল যে না, তার এই গুণটা সবাইকে দেখানো উচিত, যার কারণে ভিডিওটা একটু র্যান্ডমলি করা। ছোট ছোট যা ক্লিপস ছিল সব একসাথে করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যদি হয় হঠাৎ না বলে আসার পর আয়োজন, তাহলে যদি বলে আসতাম না জানি আরো কত কিছু আয়োজন করে ফেলতো। ভাবি এখানে বলতেছিল আম্মাকে সেই বিয়ের দিন এভাবে জড়িয়ে ধরেছিলাম, আর একটু জড়িয়ে ধরি, তারপর পিছন থেকে এভাবে জড়িয়ে ধরলো। এখন হচ্ছে আজান দিয়ে দিবে। ভাবি তাড়াতাড়ি সবার প্লেট এরকম বেড়ে দিচ্ছিল ইফতারি। ভাবি বাসায় কাজ করতে করতে টায়ার্ড ছিল, তাই বলছিল তাকে যেন ভিডিওতে না নেই, তাই ওনাকে স্কিপ করে এই ভিডিওগুলো করা। সামনে অনেক আইটেম ছিল, বাট বেশি কিছু নেই নাই। এখানে যা যা নিয়েছি এর ভিতরে অনেক কিছুই খেতে পারি নাই, সব আবার তুলে রেখেছিলাম। ভিডিওটা দেখতে দেখতে সবাইকে একটা রিকোয়েস্ট করি, যারা আমার পেজে নতুন তারা প্লিজ আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আর সত্যি কথা বলতে আমার মনটা একটু খারাপ, কেননা নতুন নতুন অনেক পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, বাট আমার এত বছরের একটা পেজ আমি এখনো পাই নাই। যাই হোক, এসব কথা বাদ দেই। ভাবির বোন ইন্ডিয়া গিয়েছিলেন, দার্জিলিং এবং চেন্নাই, সেখান থেকে কি কি এনেছিল এখন আমাদেরকে দেখাবে। ইন্ডিয়ার এই শনপাপড়িটা আমার এত পছন্দ, পরে সেখান থেকে একটু খেলাম। আর এখানে হচ্ছে অনেক কসমেটিক্স এনেছিল, সেগুলাই দেখাচ্ছিল। আমার এসব শপিং টপিং দেখতে খুবই ভালো লাগে, আর ভাবি অনেক এনজয় করেই দেখাচ্ছিল সবকিছু, একদম A to Z যা যা এনেছিল সবই দেখাচ্ছিল। ইভেন এই এলাচটা এনেছিল সেটাও দেখাচ্ছিল। এখানে অনেক কিছু ছিল, সাবান, shampoo, face wash, cream, sunglass, perfume, even শ্রীলেদারের জুতাও। আর দার্জিলিং যেহেতু গিয়েছিল, দার্জিলিং এর চা তো আনবেই মাস্ট। আর এই চাটার এত সুন্দর স্মেল ছিল, খোলার সাথে সাথে অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছিল। আর এই দেখেন আমার শাশুড়িকে এবং আমার আম্মুকে এরকম দুই ডিব্বা চাপাতি দিয়ে দিয়েছিল। আর শুধু চাপাতিই না, ও যা যা রান্না করেছিল আমাদের জন্য সবকিছুই দিয়ে দিচ্ছিল, কেননা আমি আর আম্মু গিয়েছিলাম, রাত হয়ে যাচ্ছিল, তাই আর সেখানে খেতে পারি নাই, যার কারণে ও সবকিছু এরকম ডিব্বায় ভরে ভরে দিচ্ছিল, একদম যা যা রেঁধেছিল। এখানে অনেক আইটেম করেছিল অল্প সময়ের ভিতরে, চিংড়ি মাছ ভুনা, ইলিশ মাছের ঝোল, রুই মাছ ভাজি, আলু ভাজি, গরুর মাংস আর হচ্ছে ডাল। আর এই ডালটা কিন্তু এভাবে বোতলে ভরে নিতে পারেন, যাতে করে এটা পড়ার চান্স একদমই কম থাকে। এদিকে ও ভেবেছিল আমাদেরকে সামনে বসিয়ে খাইয়ে সবকিছু রিভিউ নেবে, বাট সেটা যখন হলো না তখন বেচারির মন খারাপ হচ্ছিল। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি তোমার সামনে এক টুকরা মাংস খেয়ে রিভিউ দিয়ে দিচ্ছি। এই মাংসটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর ও কিন্তু কাউকে রান্নাঘরে ঢুকতে দেয় নাই। আমার আম্মু ছিল, বারবার বলতেছিল আমি হেল্প করি, এবং ভাবির মাও ছিল, ভাবির মাও বলতেছিল বারবার যে আমি দেখি, বাট ও কাউকেই রান্নাঘরে ঢুকতে দেয় নাই, একদম একা একা সবকিছু করেছিল। সেই হিসেবে সবগুলো আইটেমই কিন্তু অনেক মজা ছিল। তারপরে দেখেন আসার সময় কিভাবে সবকিছু একদম প্যাকেট করে দিচ্ছিল। আম্মু বলতেছিল এত কিছু দিতে হবে না, থাক তোমরা কি খাবা, বাট ও সবকিছু দিয়ে দিছিল। আসার সময় জোর করে এই চকলেটটাও দিয়ে দিচ্ছিল ভেঙে। আর আন্টি এবং ভাবি দুইজনে আমাদেরকে জড়ায় ধরে অনেক আদর করতেছিল। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।